দাঁড়া, তোর বাবার নাম কি?
হে, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা রাখি।
তোর বাবার নাম?
তো আজকে আপনারা আমার এই পিছনে যে এই ভিডিওটা দেখতেছেন, এই ছেলেটা হারানো গিয়েছে, নয়াকান্দা নিবাসী, আমসা মমসা এদের মানে এদের বাতিজ আর কি, একজনের ছেলে আমসা মমসা এলেম দুই ভাই, তার ছোট ভাইয়ের ছেলে এটা।
বাবার নাম কি ক? বাবার নাম জানো না? তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম আপু। কি খাইছ? খাইছো কি? কি খাইছ? হাপ্পা। হাপ্পা কি? ভাত খাও নাই? ভাত ভাত খাও নাই? খাও নাই? রুটি খাইছ? রুটি খাইছ?
তো ছেলেটা আজকে 15 দিন যাবৎ হারিয়ে গেছে।
তার মানে ভাত খাও নাই, রুটি খাইছ।
নয়াকান্দার এরিয়ায় ঘুরতো। আপনারা এখানে কিছু শব্দ পাবেন, মানে ছেলেটার কিছু শব্দ শুনতে পারবেন।
এখন এখানে কেন আইছ? কি কি আছে?
ছেলেটা মোটামুটি পাগল বলা চলে। তো ছেলেটা পাগল হইলেও তার বাবা মা তাকে খুবই ইভাবে খুঁজতেছে, কোথায় হাঁটতে হাঁটতে চলে গেছে কেউ বলতে পারতেছে না, কেউ খোঁজখবর মানে করতে পারতেছে না যে ও কোথায় চলে গেছে।
এটা কেডা? এটা কেডা? এটা বন্ধু নি তোমার? হ্যাঁ, এই দেখো আরেকজন এসে গেছে। আরে রাখো রাখো, লাগে একটু কথাবার্তা বলো, শুনি কথা বলো, ভিডিও বানাইতেছে। হ্যাঁ,
আর এর আগেও অনেকবার এরকম এদিক ওদিকে চলে গেছে, তো বিভিন্নভাবে সে চলে আসছে আবার ফেরত।
তাই নাকি? মাশাআল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক, আজকে 15 দিন যাবৎ এর কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি বলো, বলো।
তো যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি তাকে মানে কোনো বাজারে বা কোথাও দেখে থাকেন, এরকমই খালি গায়ে হয়তো থাকবে, কথা বলতে পারে না, তো তাকে এই থাকা, এই মোবাইলে থাকা, এই ডিসক্রিপশনে থাকা যে নাম্বারটা আছে মোবাইল নাম্বার, এই নাম্বার একটু দয়া করে ফোন করে তাদের ফ্যামিলিকে একটু জানাবেন, তারা এই বাচ্চাটিকে নিয়ে আসবে।
বিয়ে করবো? বিয়ে করবো তুমি? কেডা কেডা মেয়েগুলো পাগলি? তুমি তুমি নাকি? এখন শোনো তোমার
হ্যাঁ, বাচ্চা বললে ভুল হবে, প্রায় 18 বছর বয়সের মতো হবে, কিন্তু দেখতে ছোট বাচ্চাদের মতো মনে হয়।
হৃদয় আমার।
আর টোটালি কথা তেমন বলতেই পারে না। ওই যে ভিডিওতে যে ভয়েসটা আমি দিছি সেটা আপনারা বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
তো ইয়ে হইছে, তুমি নাইম, তুমি কেন কোথায় আসলা? এদিকে আসো, আমি ওরে নিয়ে আসো,
অবশ্যই ছেলেটাকে যদি পান তাহলে নয়াকান্দা, অন্তত নয়াকান্দার বাজারে ইনফরমেশন করলে বা দিয়ে গেলে,
এখানে দাঁড়ায় কথা বলো। এদিকে আসো, এদিকে এদিকে। এখন এই শোনো, তুমি তাহলে বিয়ে করবা?
তার বাবা মা কান্নাকাটি করতেছে, যদিও পাগল।
হ্যাঁ, তো অত বয়স হয় নাই এখনো, বিয়ে করবো কিভাবে?
হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বিয়ে করবা? হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে করবো।
আচ্ছা শোনো, তো বিয়ে যে করবা, এই নাইম বিয়ে করবা না?
আমরা
দাঁড়া, তোর বাবার নাম কি? তোর বাবার নাম? বাবার নাম কি ক?
ওই যে।
বাবার নাম জানো না?
হ্যাঁ।
তোমার নাম কি? তোমার নাম?
আপু।
তোমার নাম আপু।
হ্যাঁ।
কি খাইছ? খাইছো কি? কি খাইছো আজকে কও?
হাপ্পা।
হাপ্পা। হাপ্পা কি? ভাত খাও নাই? ভাত ভাত খাও নাই? খাও নাই? রুটি খাইছ?
হ্যাঁ।
রুটি খাইছ?
হ্যাঁ।
তার মানে ভাত খাও নাই, রুটি খাইছ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন এখান কেন আইছ?
এই যে।
কি ওই গাছ উঠবি? ওই গাছে কি আছে? হ্যাঁ,
ওই যে বাদ্দা।
ওইটা কেডা? এটা কেডা? এটা বন্ধু নি তোমার? হ্যাঁ, এই দেখো আরেকজন এসে গেছে।
আমি এদিকে মেয়ে।
আরে রাখো রাখো, লাগে একটু কথা।